নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদেরকে জানাই এই চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম। আজ যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি সেটির উদ্দেশ্য হলো দোল পূর্ণিমা 2025, তার সঠিক সময়সূচিগুলো, অমৃতযোগ, মাহেন্দ্র যোগ, হোলিকা দহনের সময়, সেই সব সম্পর্কিত কিছু বর্ণনা থাকবে এই ভিডিওটিতে। বাঙালির 12 মাসে 13 পার্বণ, তবে অনেক উৎসবগুলির মধ্যে সকলের পছন্দের তালিকার প্রথম দিকেই কিন্তু থাকে এই দোল উৎসব, যেটাকে আমরা হোলি উৎসবও বলে থাকি। তবে এই উৎসব কিন্তু শুধু বাঙালি নয়, ভারতবর্ষের বেশিরভাগ স্থানেই রঙের উৎসব হিসাবেই পালন করা হয়ে থাকে মহাসমারোহে। সাধারণত ফাল্গুন মাসেই দোল পূর্ণিমা হয়ে থাকে। এবছর দোলযাত্রার নির্দিষ্ট দিনক্ষণ সম্পর্কিত আলোচনা থাকবে এই ভিডিওটিতে। রঙের উৎসবে কম বেশি সামিল হন কিন্তু প্রত্যেকেই। আর এই বিশেষ দিনে এর উপলক্ষে বিভিন্ন জায়গায় পূজা করা হয়। দোল পূর্ণিমা হিন্দু ধর্মের জন্য অত্যন্ত শুভ বলে পরিগণনা করা হয়। এদিন রাধাকৃষ্ণের পুজো হয় বিশেষ করে। বৈষ্ণব বিশ্বাস অনুসারে দোল পূর্ণিমার দিন বৃন্দাবনে শ্রীকৃষ্ণ আবির নিয়ে রাধিকা এবং অন্যান্য গোপিনীদের সঙ্গে রং খেলা মেতেছিলেন বলে ধারণা করা হয়। আবার শান্তিনিকেতনেও কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের বসন্ত উৎসব চালু রয়েছে, এখনো পর্যন্ত সেটা মহা ধুমধামের সাথে পালন করা হয়। তাই রঙিন এই উৎসবের জন্য মুখিয়ে থাকেন কিন্তু আপামর দেশবাসী। এই হোলির দিনটা 2025 সালে পড়েছে 14ই মার্চ, বাংলায় 29শে ফাল্গুন। এই দিনটিকে বসন্ত উৎসবও বলা হয়ে থাকে। হোলি সাধারণত দোলের পরের দিন পালন করা হয়। এবছর হোলি পড়েছে 14ই মার্চ একই দিনে। দোল পূর্ণিমার সময় জেনে নেওয়া যাক। 13ই মার্চ সকাল 10টা 24 মিনিট থেকে শুরু করে 14ই মার্চ সকাল 11টা 35 মিনিট পর্যন্ত কিন্তু এইবার দোল পূর্ণিমা থাকছে। তার মানে আপনারা বুঝতেই পারছেন এইবার দোল পূর্ণিমা কিন্তু সকালটা যদি আমরা হিসাব করি তাহলে কিন্তু প্রায় দুদিন মতো আপনারা পাবেন। এবং অমৃত যোগ রয়েছে সকাল 7টা 6 মিনিট থেকে শুরু করে 7টা 56 মিনিট পর্যন্ত, সকাল 10টা 24 মিনিট থেকে শুরু করে 12টা 52 মিনিট পর্যন্ত, দুপুর 2টো 31 মিনিট থেকে শুরু করে 4টে 10 মিনিট পর্যন্ত এবং 5টা 42 মিনিট থেকে শুরু করে রাত্রি 7টা 22 মিনিট পর্যন্ত, রাত 8টা 55 মিনিট থেকে শুরু করে 3টে 8 মিনিট পর্যন্ত কিন্তু থাকবে এই অমৃত যোগ। মহেন্দ্র যোগ থাকবে রাত্রিবেলা 10টা 28 মিনিট থেকে শুরু করে 11টা 15 মিনিট পর্যন্ত এবং ভোর রাত 3টে 54 মিনিট থেকে 5টা 51 মিনিট পর্যন্ত।
হোলিকা দহন কখন হবে? হোলিকা দহন উৎসব হয় গোটা উত্তর ভারত জুড়ে। মনের কালিমাকে দূর করে আলোর উজ্জ্বলতায় জীবনকে ভরিয়ে তোলার প্রতিশ্রুতি পালন করা হয় এই হোলিকা দহনের মাধ্যমে। এবছর হোলিকা দহন কিন্তু হবে 13ই মার্চ। বসন্ত উৎসব চারিদিকে এক নতুন আবহাওয়া সৃষ্টি করে, প্রকৃতিও যেন নিজেকে ঢেলে সাজিয়ে দেয় ফাগুনের রঙে। এই সময় পলাশ ফুল তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চিহ্ন বহন করে এবং বসন্তকে নিয়ে রয়েছে একাধিক গান, রবীন্দ্রসঙ্গীত, সব কিছুতেই মুখরিত হয়ে ওঠে এই বিশেষ দিনটি। তবে আপনারা অবশ্যই এই দিনটিতে স্নান সেরে ভগবান শ্রীকৃষ্ণ, রাধিকা এবং অন্যান্য আপনাদের বাড়িতে যে ঠাকুরই প্রতিস্থাপন করানো আছে না কেন, তাদের চরণে রং দিন, বড়দের চরণে রং দিন এবং এইভাবে নিজের জীবনটাকে সুখময় করে তুলুন। সকলের আশীর্বাদ ধন্য হতে পারেন এইভাবেই। তো আজকের ভিডিও এতটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে মার্জনা করবেন। নমস্কার, ধন্যবাদ।